আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Mehedi Khan trading agency, আমরা বর্তমানে চুনুটি, এটা হলো লোহাগাড়া আমিরাবাদ, চট্টগ্রাম। আমাদের বর্তমানে আমরা দুইটি দোকান বসাইছি, একটা হিজাব, একটা জুতা। ঠিক আছে, আপনারা এটা দেখতেছেন বর্তমানে আমার পাশে যে সামনে এটা দেখতেছেন, এটা হলো আমাদের হিজাবের বিশাল মহাসমাহার এবং বড় দোকান, হিজাবের দোকান। এখানে আমাদের কাছে আছে লিলেনের বিভিন্ন ডিজাইনের হিজাব, এরপরে এগুলো সব প্রিন্টের, সব চায়না কাপড়ের প্রিন্টের হিজাব। তো আমাদের এবছরে আলহামদুলিল্লাহ প্রথম প্রোগ্রাম, আমরা দুইটা দোকান বসাইছি। আগামীতে আমরা 4-5টা দোকান বসাবো ইনশাআল্লাহ। এখানে আমাদের আরো অনেক এই বরাবর ঠিক রাস্তার ওপারেই আমাদের যে জুতার যে শাখাটা, জুতার শাখাটা একটু দেখাও। এই বরাবর এই যে সামনে এটা হলো আমাদের জুতার শাখা। আসুন ভিতরে আমার
এই যে জুতা আর জুতা, এই যে বাচ্চাদের আছে, বড়দের আছে, চায়না আছে, বার্মিজ আছে, বিভিন্ন ডিজাইনের জুতা আছে।
কি কয়,
তাড়াতাড়ি আসুন, একবার পাইকারি দিচ্ছি আমরা, পাইকারি দামে। আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, আসেন, হাফ শু আছে। এই যে জুতা আর জুতা, এই যে বাচ্চাদের আছে, বড়দের আছে, চায়না আছে, বার্মিজ আছে, বিভিন্ন ডিজাইনের জুতা আছে। তাড়াতাড়ি আসুন, একবার পাইকারি দিচ্ছি আমরা, পাইকারি দামে দিচ্ছি।
কত বলে?
আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, আসেন, হাফ শু আছে।
100 টাকা বলে। জোর হয়ে আবার জীবন 200 নেবে।
এই যে জুতা আর জুতা, এই যে বাচ্চাদের আছে, বড়দের আছে, চায়না আছে, বার্মিজ আছে, বিভিন্ন ডিজাইনের জুতা আছে।
এটা হলো আমাদের জুতার আরেকটি শাখা। এখানে আমাদের বিভিন্ন এই যে মেয়েদের বলেন, চায়না বলেন, অন্যান্য আইটেমের।
তাড়াতাড়ি আসুন, একবার পাইকারি দিচ্ছি আমরা, পাইকারি দামে। আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, আসেন, হাফ শু আছে।
এটা হলো আমাদের জুতার যে শাখাটা।
এই যে জুতা আর জুতা, এই যে বাচ্চাদের আছে, বড়দের আছে, চায়না আছে, বার্মিজ আছে, বিভিন্ন ডিজাইনের জুতা আছে।
এই মোটামুটি সামনাসামনি আমরা দুইটা দোকান বসাইছি। জুতা যেহেতু ওইদিকে জুতাগুলো দেখাও।
তাড়াতাড়ি আসুন, একবার পাইকারি দিচ্ছি আমরা, পাইকারি দামে। আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, আসেন, হাফ শু আছে। এই যে জুতা আর জুতা, এই যে বাচ্চাদের আছে, বড়দের আছে, চায়না আছে, বার্মিজ আছে, বিভিন্ন ডিজাইনের জুতা আছে। তাড়াতাড়ি আসুন, একবার পাইকারি দিচ্ছি আমরা, পাইকারি দামে। আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, আসেন, হাফ শু আছে। এই যে জুতা আর জুতা, এই যে বাচ্চাদের আছে, বড়দের আছে, চায়না আছে, বার্মিজ আছে, বিভিন্ন ডিজাইনের জুতা আছে।
এই যে আমাদের দুইটি শাখা, একটি হলো হিজাব
তাড়াতাড়ি আসুন, একবার পাইকারি দামে। আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, আসেন, হাফ শু আছে।
জুতা, এটা হলো চুনতি চট্টগ্রাম আমিরাবাদ লোহাগাড়া।
এই যে জুতা আর জুতা, এই যে বাচ্চাদের আছে, বড়দের আছে,
এখানে হিজাবের বিশাল বিশাল কালেকশন,
পাইকারি দিচ্ছি আমরা, পাইকারি দামে। আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, আসেন, হাফ।
কয়েক কিলোমিটার নিয়ে এই মাহফিলের দোকান বসছে।